Sugon 3005pm যে মডেলটি রয়েছে, এটা দিয়ে শর্ট কিলার, একেবারে সহজভাবে আপনি যে কোনো মোবাইলের শর্ট দেখতে পারেন, কোন আইসিটা শর্ট রয়েছে এবং কোন আইসিতে প্রবলেম রয়েছে। একেবারে সহজে আইসি যদি আপনি চিনতে চান তাহলে এই একদম সহজভাবে আপনি চিনতে পারেন। যেমন আমরা এখন এই আইসিটাকে কোন আইসি শর্ট রয়েছে একেবারে সহজে আমরা চিনতে পারবো। এই এখানে আমরা টাচ করার সাথে সাথেই দেখছেন পাওয়ার আইসি যেটা রয়েছে, সিপিইউ গরম হয়ে যাচ্ছে, দেখছেন আপনারা, একেবারে ইজি। ভাই আপনার মোবাইল, এটা আপনার মোবাইল।
সকালে কথা কই।